অনেকেই আছে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর এমন এক কোর্সের সন্ধান করে যা তাদের প্রফেশনাল স্কিলস অর্থাৎ পেশাদার দক্ষতা বাড়াতে সাহায্য করবে। আবার অনেকেই আছে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর এমন এক কোর্সের সন্ধান করে যা সুনিশ্চিত চাকরির সুযোগ করে দেবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর যারা নতুন কিছু শিখতে চাও, প্রফেশনাল স্কিলস অর্থাৎ পেশাদার দক্ষতা বাড়াতে চাও অথবা স্বল্পমেয়াদী প্রশিক্ষণ নিয়ে চাকরি সুযোগ পেতে চাও, সেই সুযোগ এখন মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা শহরে লার্নেট ইনস্টিটিউট অফ স্কিলস প্রশিক্ষণ কেন্দ্রে। সরকারি আর্থিক সহায়তায় Department of Technical Education, Training and Skill ডেভেলপমেন্টের আওতায় সম্পূর্ণ বিনা খরচে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টর অর্থাৎ হোটেল ম্যানেজমেন্টের এফ এন্ড বি সার্ভিসের প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development দ্বারা অনুমোদিত সার্টিফিকেট এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টর অর্থাৎ হোটেল ইন্ডাস্ট্রিতে চাকরির সুনিশ্চিত সুযোগ। এই কোর্স বা প্রশিক্ষণটি করলে কি কি শেখা যাবে? ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টর অর্থাৎ হোটেল ম্যানেজমেন্টের এফ এন্ড বি সার্ভিসের ওপর সম্পূর্ণ প্রশিক্ষণ। এছাড়াও ইংলিশ কমিউনিকেশন বা spoken English, life skills, interview preparation, basic computer class এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের ওপরও সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ পাওয়া যাবে। এই কোর্স বা প্রশিক্ষণটি করলে আবেদনকারী কী কী সুবিধা পাবে? টিএইচএসসি মান্যতাপ্রাপ্ত এবং হোটেল ইন্ডাস্ট্রির অভিজ্ঞ ফ্যাকাল্টি দ্বারা প্রশিক্ষণ। যেহেতু এটি একটি সরকারি প্রকল্পের অন্তর্ভুক্ত, তাই আবেদনকারী এই প্রশিক্ষণ বা কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে করার সুযোগ পাবে। প্রশিক্ষণের জন্য সম্পূর্ণ বিনামূল্যে স্টাডি মেটেরিয়ালস প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে ডাব্লিউবিএসসি টিভিইএসডি দ্বারা অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে জব প্লেসমেন্ট বা চাকরির সুবিধা পাওয়া যাবে। জব প্লেসমেন্ট বা চাকরির জন্য কোনো রকম টাকা বা কনসালটেন্সি চার্জ পে করতে হবে না। প্রশিক্ষণ শেষে স্টাইপেন্ড পাওয়ারও সুযোগ রয়েছে। কারা এই কোর্স বা প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবে? আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলেই এই কোর্সের জন্য আবেদন করা যাবে। আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এই কোর্স বা প্রশিক্ষণে আবেদন করতে কি কি নথি বা ডকুমেন্ট প্রয়োজন? আধার কার্ড, ভোটার কার্ড অথবা পঞ্চায়েত পৌরসভা থেকে বাসিন্দা সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অথবা সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, পাসপোর্ট ফটো, আবেদনকারী নিজস্ব ব্যাংক পাসবইয়ের কপি, কাস্ট সার্টিফিকেট বা জাতিগত শংসাপত্র। আবেদনকারী যদি এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির হয়, সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট প্রয়োজন। ভর্তি বা আবেদন করার সময় সমস্ত নথি বা ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি সঙ্গে নিয়ে আসতে হবে। সরাসরি আবেদনের জন্য বা ভর্তির জন্য অথবা যে কোনো এনকোয়ারির জন্য যোগাযোগ করতে হবে লার্নেট ইনস্টিটিউট অফ স্কিলস, ছাপাখানা মোড়, স্টেশন রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
এছাড়াও যে কোনো তথ্য জানতে সরাসরি ইনস্টিটিউটের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করা যাবে। ইনস্টিটিউটের হেল্পলাইন নাম্বার হলো seven nine zero eight seven three eight zero one eight, eight nine six seven six two eight three eight six এবং seven nine zero eight eight five one zero seven zero। এছাড়াও ইনস্টিটিউটের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেও যে কোনো তথ্য জানা যাবে। ইনস্টিটিউটের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven nine zero eight eight five one zero seven zero। এছাড়াও প্রি রেজিস্ট্রেশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমেও আবেদন করা যাবে।